বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাই জয়েন হয়ে যান আপনারা, যারাই দেখবেন লাইভটা দ্রুত শেয়ার করে দেবেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আছে গিফট। সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই জয়েন হতে থাকেন। শুরুতে আমাদের বেসিক ইনফরমেশন দিচ্ছি, all over Bangladesh cash on home delivery হবে। চিটাগংয়ে ডেলিভারি চার্জ 80 টাকা, চিটাগং বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। চিটাগং বাইরে যারা নেবেন 300 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারি হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি লাইভে, সবাই জয়েন হয়ে যান। এখানে দুবাই সিল্কের মধ্যে হবে অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে। লাইভটা শেয়ার করে দেন, যারা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে। আপনারা লাইভটা শেয়ার করে দেন। অনেক সুন্দর কালেকশন, এক একটা একটা করে দেখানো শুরু করব, দেন প্রাইস বলে দেবো। সবাই লাইভে জয়েন হয়ে যান। আর যারা দেখবেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, যারা দেখবেন লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন।
এগুলো একটা থেকে একটা সুন্দর হবে। আমি এই দুবাই সিল্কটা দেখাচ্ছি আগে, তারপর এগুলো দেখানো শুরু করব। দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে হবে, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। দেখেন, এটা হচ্ছে অনলাইন ভাইরাল একটা ড্রেস। এগুলো হচ্ছে ফ্রি সাইজ হবে। ব্যাকপার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্টটা, এটা হচ্ছে ব্যাকপার্টটা। ফ্রন্ট সাইডটা আবার দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। অনেক বেশি সুন্দর এবং কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল, দুবাই সিল্কের মধ্যে হবে। হাতাটা দেখেন সুন্দর করে, এটা দেখেন, হাতাটা দেখেন অনেক বেশি সুন্দর। এমডি সুজন, হাই আপু, হ্যালো। সবাই জয়েন হয়ে যান। যারাই দেখবেন লাইভটা শেয়ার করে দেবেন, যারাই দেখবেন লাইভটা শেয়ার করে দেবেন। Profile share done, thank you so much আপু। আর শুধু প্রোফাইল শেয়ার করলে হবে না, আপনারা গ্রুপেও বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দেন। অনেক বেশি সুন্দর। এটা দেখেন, একটু সুন্দর করে ধরেন, উপর থেকে ধরেন, হ্যাঁ, একটু হালকা নিচে করেন, হ্যাঁ। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে হবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। Active, share done, group share done, thank you so much. Okay, এটা দেখেন আপু, শেয়ারের স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ দিতে হবে। সবাই লাইভটি শেয়ার করে দেন এবং আপনারা কি করবেন, এই সবাইকে একটু মেনশন করে দেন। যারা এখনো আসেন নাই তাদেরকে একটু মেনশন করে দেন আপু, লাইভটি শেয়ার করে দেন দ্রুত। সর্বোচ্চ শেয়ার করার জন্য গিফট, সর্বোচ্চ কমেন্ট যে করবে তার জন্য গিফট আছে। ওকে, এটার ওই প্যান্টটা দেখান, এটা রাখেন না, করে রাখেন, হ্যাঁ এভাবে রাখেন। প্যান্টটা দেখান, এটা দেখেন, এটার সাথে প্যান্টটা দেখাচ্ছি। ও collection, thank you so much. এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা হবে একদম ফ্রি সাইজ প্লাজো সিস্টেমের। এগুলো হচ্ছে এখন এখন যেগুলো আসছে এগুলো হচ্ছে প্লাজো সিস্টেম করে আসছে, অনেক বেশি সুন্দর। দেখেন প্যান্টটা দেখেন আর কত সুন্দর, কত গর্জিয়াস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। Thank you so much আপু, সবাইকে একটু মেনশন করে দেন। এটা দেখেন অনেক বেশি সুন্দর, প্যান্টটা দেখেন অনেক বেশি সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস। এগুলো হচ্ছে দুবাই সিল্কের মধ্যে হবে, অনেক কোয়ালিটিফুল। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। ইয়েটা দেখেন, ওনাটা দেখেন, ওনাটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, অনেক সুন্দর একটা, অনেক বড় সাইজের ওড়নাগুলো হবে। এগুলো একটা থেকে একটা সুন্দর হবে, একটা থেকে একটা সুন্দর হবে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরেকটা দেখেন, so beautiful, thank you, thank you so much আপু। লাইভটা শেয়ার করেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন এবং সবাইকে মেনশন করে দেন। এটা হচ্ছে আরেকটা হবে, এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে হবে। হ্যাঁ দারুণ, thank you so much আপু। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে হবে, যে কোনো আপুদের হয়ে যাবে, হেলদি আপুদের হয়ে যাবে। এটা দেখেন, অনেক বেশি সুন্দর, সত্যি অসম্ভব সুন্দর আপু। ওকে, ব্যাক পার্টটা দেখান। এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে, অনেক বেশি সুন্দর। কালারটা দেখেন কিরকম সুন্দর, লাভলি, thank you. Front করেন। এটা দেখেন, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর একটা দুবাই সিল্কের মধ্যে ড্রেস হবে। একটা থেকে একটা সুন্দর হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখানে রাখেন, এখানে রাখেন, হাতাটা সুন্দর করে দেখান, বুঝবেন এভাবে হাতে করে সুন্দর করে দেখান। এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, হাতাটা অনেক বেশি সুন্দর দেখেন, একটা থেকে একটা সুন্দর হবে আজকে ড্রেসগুলো। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা প্যান্টটা দেখান, প্যান্টটা দেখান। তাসনিয়া আক্তার, তাসনিয়া হাই, হ্যালো আপু। সবাই লাইভটা শেয়ার করেন, যারা জয়েন হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট থাকবে, সর্বোচ্চ কমেন্টের জন্য গিফট থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে, আর অবশ্যই শেয়ার স্ক্রিনশটটা অবশ্যই আমাকে দিতে হবে। আপু কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। দেখেন, এটা হচ্ছে প্যান্টটা হবে, প্যান্টটা ভালো করে দেখেন। আপু কিভাবে উইনার নিবা? আসসালামু আলাইকুম। আগে লাইভটা শেয়ার করো, উইনার নিব, উইনার নাম বলে দেওয়া হবে, উইনার নাম বলে দেওয়া হবে। কেন ওটা হচ্ছে আমি যখন দেখবো শেয়ার কতটুকু করছো ওটা দেখে উইনার নামটা বলে দেবে। আর আপনাদের কি বলছে, এই কমেন্ট যতটা দেখবো আমি কমেন্টও দেখবো, ওই তারপর আপনার শেয়ার দেখবো, এটা দেখে আপনাদেরকে উইনার করবো। I love share করে কি অ্যাসেস দিব? হ্যাঁ, আবার কি গিফট অ্যাসেস দিতে হবে, অবশ্যই দিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা হবে, এটা একটু ভালো করে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা হবে। অনেক বেশি সুন্দর একটা ড্রেস, প্যান্টের প্যান্ট, ড্রেসটার প্যান্টটা এটা হবে। ওনাটা দেখেন, এগুলো হচ্ছে 3 পিস হবে। লাইভটা শেয়ার করেন, আগে লাইভটা শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ার সর্বোচ্চ কমেন্টের জন্য গিফট থাকবে। লাভ রিয়েক্ট দেন, লাইক দেন। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে বিশাল বড় সাইজের একটা ওড়না, কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর, দেখেন অনেক বেশি সুন্দর একটা ওড়না হবে। ওকে, এক আরেকটা দেখান, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে হবে। দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে হবে, অনেক বেশি সুন্দর এবং কালারটা দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে নতুন, এখন নতুন আসছে, আগেগুলো সব সোল্ড আউট, এখন এগুলো নতুন আসছে। আপনারা দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করলে পেয়ে যাবেন। ব্যাকপার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্টটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাকপার্টটা অনেক বেশি সুন্দর। দেখেন ফ্রন্ট সাইড দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, একটা থেকে একটা সুন্দর হবে, ফ্রি সাইজ করা আছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। হাতাটা দেখেন, হাতাটা অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশন সুন্দর, হাতাটা অনেক বেশি সুন্দর। দেখেন এগুলো একটা থেকে একটা সুন্দর হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিয়ে নেবেন। এখন এগুলো সব আপুরা পড়তেছে, সব আপুরা খুঁজতেছে। আবার লাইভ শেয়ার করে কি এসে দিব? হ্যাঁ দিবা।
হ্যাঁ, সেই ডাক্তার রুমা, হাই আপু, হ্যালো আপু, লাইভটা শেয়ার করেন আপু। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। লাইভটা একটু শেয়ার করে দেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ কমেন্টের জন্য গিফট থাকবে। অবশ্যই শেয়ারের অ্যাসেসটা দিতে হবে, শেয়ারের অ্যাসেস দিলে তাহলে কি কাউন্ট করতে আমাদের সুবিধা হবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টটা হবে, প্লাজো সিস্টেমে প্যান্টটা হবে, একটা থেকে একটা সুন্দর হবে। দেখেন প্লাজো সিস্টেমে প্যান্টগুলো হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, একটা থেকে একটা সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টটা হবে, এলাস্টিক করা আছে, এগুলো সব ফ্রি সাইজের। আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, ইনবক্স করে দিবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটা কত সুন্দর দেখেন, একটা থেকে একটা সুন্দর হবে। আজকে ড্রেসগুলো যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। হ্যাঁ, কেমন আছেন আপনি? আছি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভটা শেয়ার করেন আপু। এটা হচ্ছে এই ড্রেসগুলো যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন যাবো আমি টু পিসে, টু পিসগুলো দেখাবো। টু পিসগুলো দেখেন, একটা থেকে একটা সুন্দর হবে। কালারগুলো দেখবে শুধু, আমি কালারগুলো একটা একটা করে দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান। এই দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হবে। আর এটা দেখেন, এটা নুট কালারের মধ্যে হবে। এগুলো একটা থেকে একটা সুন্দর হবে। এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে হবে। এটা দেখেন, এই কালারটা কি জানি, এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে হবে। আর এটা দেখেন অলিভ কালারের মধ্যে হবে। এগুলো একটা থেকে একটা সুন্দর হবে। আমি এগুলো খুলে দেখাচ্ছি, যাদের যেটা অ্যাশ কালারটা দেখান আগে, যাদের যেটা পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যার যেটা লাগবে। এগুলো হচ্ছে টু পিস হবে। ও সরি, আগেরটা দুবাই সিল্কের এগুলোর প্রাইসটা বলা হয়নি, এটা বলে দিচ্ছি। দুবাই সিল্কের এই যে ড্রেসগুলো দেখাইছিলাম, এগুলোর প্রাইস দিচ্ছি অনলি অনলি 1350 করে। এগুলোর প্রাইস দিচ্ছি অনলি 1350। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। অনলি 1300, থ্রি পিস হচ্ছে 1350 করে। এগুলো অনলাইনে সেল হয় 1800 করে, 1700 করে। এখন আমি দিচ্ছি অনলি 1300 করে। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে টু পিস। এগুলো হবে টু পিস হয়, বাংচুর কাপড়ের মধ্যে হবে। বাংচুর কাপড়ের মধ্যে কারচুপি করা আছে, টু পিস হবে। আমি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে গলার পোর্শনটা, দেখেন কত সুন্দর করে আমি কাছ থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর করে ফাইভ ফুটি দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে কারচুপি করা আছে, লেস লাগানো আছে এবং নিচেও লেসটা করা আছে, দেখেন নিচেও লেস করা আছে এভাবে করে, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কাপড়টা হচ্ছে বাংচুর কাপড়ের মধ্যে হবে। Wow, share done, thank you আপু। না, উইনার লাইভে নিব না আপু, আমি কালকের লাইভে নিব, কালকের লাইভে বলবো। আজকের উইনারটা কালকের লাইভে বলবো, কারণ আমাকে একটু সময় দিতে হবে, কারণ দেখতে হবে কে কতটুকু শেয়ার করছেন আপনারা, ওটা দেখতে হবে তো। না দেখলে আমি ফট করে এখান থেকে উইনার কেমন নিব, আমি তো এখানে দেখতে পাচ্ছি না এখন। এটা দেখে এটা হচ্ছে আমার মডারেটর নাই এখন, মডারেটর একটু ছুটিতে আছে, এজন্য মডারেটর দেখতে পাচ্তেছি না এখন, এখন আমাকে দেখতে হবে সেজন্য। MD Suton active, thank you, চমৎকার। এটা দেখে এটা হচ্ছে আপনার ফ্রি সাইজের, এটাও ফ্রি সাইজের হবে। এটা বডি এটা আপনার 38 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে, 38 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে। দেখেন এটা হচ্ছে ড্রেসটা, এটা অ্যাশ কালারের মধ্যে হবে। এটা প্যান্টটা দেখান, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, thank you আপু, লাভলি, thank you. এটা হচ্ছে প্যান্টটা হবে, প্যান্টটা দেখেন, এভাবে করে লেস করা আছে নিচে, এভাবে লেস করা, এখানে উপরে এলাস্টিক করা আছে, অনেক বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। Super duper hit collection, thank you so much আপু। এটা দেখেন, এটা হচ্ছে নুড কালারের মধ্যে হবে, চমৎকার আপু। এই কালকে এই টাইমে লাইভ করি আপু, এই টাইমে বেশিরভাগ সময় এই টাইমে লাইভ করি। হ্যাঁ, দিনের বেলা তো সময় পাই না, এই টাইমে আমরা লাইভ করি। দারুণ, thank you আপু। এটা দেখেন, এটা হচ্ছে এই কালারটা দেখেন কত সুন্দর, নুড কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন, এটা হচ্ছে আপনার এই কাজটা দেখেন, এগুলো সব কারচুপি করা, ফাইভ ফুটির কাজ করা, সিকোয়েন্স করা, পার্ল করা, অনেক কিছু করা আছে এটার সাথে। দেখেন, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। নিচে রাখেন, এটা হাতাটা দেখেন, এটা হাতাটা, ওইটার হাতাটা দেখা হয়নি। এটা হচ্ছে হাতাটা, হাতাটা এরকম হবে। সবগুলোর যেগুলো এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনের হাতাগুলো এরকম হবে, কুচি করা আছে এখানে, অনেক বেশি সুন্দর। দেখেন, একটা থেকে একটা সুন্দর হবে, যার যেটা একটু সুন্দর করে দেখান, একটু সুন্দর করে দেখান। এটা জিনিসটা বুঝতে পারে। হ্যাঁ, ধরেন, এবার ধরেন, হালকা করে ধরেন। হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক cute, wow collection, thank you, সেই সুন্দর। হ্যাঁ, group share done, thank you so much. এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, একটা থেকে একটা সুন্দর হবে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ব্যাক পার্টে কোনো কাজ হবে না। এগুলো হচ্ছে বাংচুর কাপড়ের মধ্যে আপনার ড্রেস, এগুলো পাকিস্তানি বাংচুর কাপড়ের মধ্যে এই ড্রেসটা বানানো এবং ডিজাইন করা। জোস আপু, thank you. এটা দেখেন, এটা হচ্ছে লেস করা আছে এটা প্যান্টের মধ্যে, এটা অনেক সুন্দর, নিচে লেস করা আছে, উপরে এলাস্টিক করা আছে। এগুলো ফ্রি সাইজের হবে, 38 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন এটার মধ্যে যে ক্রিম কালার যেটা আছে ওটা দেখাচ্ছি। এটা দেখেন, সবগুলা কালার অসম্ভব সুন্দর, অসাধারণ, জোস, thank you আপু। এটা দেখেন, এটা হচ্ছে, সবাই লাইভটা দ্রুত শেয়ার করেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, এবার সবাইকে একটু মেনশন করে দেন, গার্লস গ্রুপে শেয়ার করেন, গার্লস গ্রুপে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা দেখেন ফাইভ ফুটের কাজ করা এখানে, তারপরে এখানে পার্ল করা আছে, অনেক বেশি সুন্দর ফ্লাওয়ার করা আছে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস, বাংচুর কাপড়ের মধ্যে ড্রেসগুলো বানানো, চমৎকার। Profile and group share done, thank you. কালেকশনগুলো wow, thank you so much আপু। এটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা হবে, হাতাটা অনেক বেশি সুন্দর। আপনি প্যান্টটা দেখান, মাশাআল্লাহ, কালেকশনগুলো ওয়াও। এটা হচ্ছে আরেকটা প্যান্টটা দেখেন, প্যান্ট এটা প্যান্টের নিচের মধ্যে এভাবে সিকোয়েন্স করা আছে, কাজ করা আছে, উপরে এভাবে এলাস্টিক করা আছে, অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে সব 38 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। দেখেন, পেঁয়াজ কালারের মধ্যে অনেক জোস একটা কালার। দেখছেন কাপড়টা দেখেন, আমি কাপড়টার টেক্সচারটা দেখাচ্ছি, দেখেন বেস্ট কোয়ালিটি, অনেক কোয়ালিটি অনেক বেশি best, amazing, thank you all. এটা দেখেন, এটা হচ্ছে আপনার 5 ফুটের মধ্যে কাজ করা, সিকোয়েন্স করা, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা নিচে দেখেন, নিচে এভাবে করে কাজ করা আছে, উপরে এভাবে করে কাজ করা আছে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা হবে, এটা হচ্ছে হাতাটা হবে, অনেক বেশি সুন্দর। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। Best page, best quality, সত্যি অসম্ভব সুন্দর আপু। তোমার পেজের জামাগুলো দামে কম, মানে ভালো, এক কথায় মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপি দুই আইডি দিয়ে share done, thank you, active চমৎকার, thank you আপু। এটা হচ্ছে প্যান্টটা হবে, প্যান্টটা দেখেন এলাস্টিক করা আছে, অনেক বেশি সুন্দর। ওকে, এটার মধ্যে লাস্ট ওয়ান কালার হচ্ছে এই olive colour, last one colour olive colour, এটা দেখাচ্ছি। Wow, thank you. এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা অলিভ কালারটা দেখেন কত সুন্দর। এগুলো কালারগুলো কোনোটা বাঁচতে পারবেন না, যেটাই নেবেন সেটাই জোস, কোনোটা বাঁচা যাবে না, এরকম অনেক সুন্দর, একটা থেকে একটা সুন্দর হবে। এটা দেখেন, এটা কাজটা দেখেন, এটা দেখেন অনেক বেশি সুন্দর, এটা পাল করা আছে, সিকোয়েন্স করা আছে, একটা থেকে একটা সুন্দর হবে। আপনি এখানে দেখেন নিচে এভাবে করে লেস করা আছে, একটা থেকে একটা সুন্দর হবে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে ড্রেসটা হবে। এগুলোর প্রাইসটা বলা হয়নি, প্রাইসটা বলে দিচ্ছি। প্যান্টটা দেখাই, প্যান্টটা দেখানোর পর প্রাইসটা বলতেছি। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো প্রাইস দিচ্ছি অনলি 1099 টাকা করে, 1099 টাকা অনলি, that means 1100 টাকা করে। আপু এখন সবসময় লাইভ করেন না কেন? হ্যাঁ, চেষ্টা করতেছি আপু, এখন থেকে চেষ্টা করতেছি। অনলি 1100 করে এগুলো প্রাইস, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবে। অনলি 1100 করে, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক বেশি সুন্দর। সবাই লাইভটি শেয়ার করেন, আগে তো সবসময় লাইভ করতেন। হ্যাঁ আপু, আগে করতাম, এখন মানে সময় পাই না আপু, এই জন্যে চেষ্টা করতেছি, বাট দেখি দেখা যাক কি হয়। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে একদম ফ্রক স্টাইলের, এটা টপস স্টাইলের, এটাও টু পিস হবে। এটা বুক পোর্শন দেখেন, 5 ফুটের কাজ করা আছে, পার্লে কাজ করা আছে, ডিজাইনটা দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এটা দেখেন, এটা হচ্ছে টপ সিস্টেমের, এটা প্যান্ট আছে, এটা এগুলো পরার পরে অনেক অনেক গর্জিয়াস লাগে, দেখেন অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, হাতাটা এভাবে করে মুখে ফোন নাম্বার দিয়ে। এটা দেখেন প্যান্টটা দেখেন, প্যান্টটা এলাস্টিক করা আছে, এটা হচ্ছে প্যান্টটা হবে। প্যান্টটা দেখেন নিচে এভাবে কাজ করা আছে, মানে লেস করা আছে, আর উপরে এলাস্টিক করা আছে। একটা থেকে একটা সুন্দর, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। Very nice, thank you, best quality. হ্যাঁ, কোয়ালিটি অনেক বেস্ট। এটা হচ্ছে বাংচুর কাপড়ের মধ্যে হবে।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। দেখেন, এটা হচ্ছে এখানে বুক পোর্শনের মধ্যে আপনার ফাইভ ফুতির কাজ করা আছে, পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইন করা। দেখেন, অনেক বেশি সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে বোতাম স্টাইলে করা আছে, এখানে স্টোন করা আছে, কলার করা আছে দেখেন। আর এখানে আবার আপনার ফিতাও করা আছে, ফিতা করা আছে, কারণ ফিতা দিয়ে আপনি পিছনে বাঁধতে পারবেন, ছোট বড় করে পরতে পারবেন। এটা যে কোনো হেলদি আপুরা পরতে পারবে, কোনো সমস্যা নেই। এটা যেভাবে চান আপনারা এভাবে পরতে পারবে। এখানে যারা মানে কি হেলদি না তারাও পরতে পারবে, কারণ এটা এখানে ফিতা করা আছে, ফিতাটা দিয়ে বাঁধতে পারবে। আর হাতাটা দেখেন, হাতাটা এভাবে করে এলাস্টিক করা আছে, হাতার মুখটা এভাবে করে এলাস্টিক করা আছে, অনেক বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিন, ইনবক্স করে দিন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে ড্রেসটা হবে, আর এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা দেখেন, প্যান্টটা নিচে এভাবে করে নিচে লেস লাগানো আছে, আর এখানে এলাস্টিক করা আছে। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। কালারটা দেখেন, কালার দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। Thank you. এটা দেখেন, এটা হচ্ছে টরে কালার, এটা হচ্ছে টরে কালার, এটাও সেম ওয়েতে কাজ করা, দেখেন সেম ওয়েতে কাজ করা বুক পোর্শনে। আর এখানে দেখেন ফুল বডিটা এরকম হবে। এটা হচ্ছে টরে কালার। এটা সামনাসামনি এগুলো আরো বেশি সুন্দর, মোবাইলের চেয়েও সামনাসামনি বেশি সুন্দর। দেখেন টরে কালারটা দেখেন, অনেক সুন্দর। প্যান্টটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টটা, অনেক সুন্দর একটা ড্রেস। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে রেডি। এটা দেখেন, এটা হচ্ছে একদম চকলেট কালার, এটা চকলেট কালার। না, আমার ফোনের মধ্যে এটা রিপ্লেস করছে। এখন যে কালারটা এই কালারটা, এখন যে কালারটা ওই কালারটা। এটা দেখেন, এটা চকলেট কালার, একদম chocolate, deep chocolate colour. এটা এখন যে কালারটা দেখাচ্ছি ওই কালারটাই। এটা বুক পোর্শনে কাজ করা, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে হাতাটা এলাস্টিক করা আছে, দেখেন অনেক বেশি সুন্দর একটা ড্রেস। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টটা হবে। এগুলো হচ্ছে টু পিসের সেট, আপনার যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। আর এটা দেখেন, এটা হচ্ছে একদম মাস্টার্ড কালার। সেলিম ভাই, আপনি একটু করে এভাবে করে দেন, হ্যাঁ এভাবে করে দেন, না আরেকটু নিচে নামান, আরেকটু নিচে নামান, না এভাবে না, এইভাবে করে, হ্যাঁ এভাবে করে দেন, জিনিসটা বোঝাই। এটা দেখেন অ্যাজ it is এরকম হবে, মানে জিনিসটা অ্যাজ it is এরকম হবে, অনেক বেশি সুন্দর। বুক পোর্শনটা আমি দেখাচ্ছি, দেখেন এখানে সুন্দর করে কাজ করা, এখানে কলার করা, ডিজাইনটা দেখেন কত সুন্দর, একটা থেকে একটা সুন্দর হবে। এই কালারটা এখন যেটা আসছে কালার ওইটাই কালার। প্যান্টটা দেখেন, এগুলো হচ্ছে টু পিসের সেট, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে all over Bangladesh cash home delivery. চিটাগংয়ে ডেলিভারি চার্জ 80 টাকা, চিটাগংয়ের বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। চিটাগংয়ের বাইরে যারা নেবেন 300 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ হোম ডেলিভারি হবে। আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টের নিচে উপরে এলাস্টিক করা আছে। এবার টু পিসের সেট, যার লাগবে। এটা হচ্ছে এটা colour last one, last one কালারটা দেখাচ্ছি, দেখেন ওই আপনি যেভাবে ধরছেন ওইভাবে ধরুন, তখন যেভাবে ধরছেন ওইভাবে ধরুন, হ্যাঁ। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে একদম স্কিন টাইপের কালার, এটা এসডি যে কালারটা আসছে ওই কালারটাই। এটা অনেক বেশি সুন্দর, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিন, ইনবক্স করবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে আপনার ইলাস্টিক করা হাতের মধ্যে। প্যান্টটা দেখান, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা হবে। লাইভটা শেয়ার করেন আপনারা যারা দেখতেছেন, লাইভটা শেয়ার করেন। এটা প্রাইস দিচ্ছি অনলি 1199 টাকা। এটা প্রাইস দিচ্ছি অনলি 1199 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। অনলি 1199 টাকা। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা, এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা অনেক বেশি সুন্দর। দেখেন, এটা অলিভ কালারের মধ্যে, এটা আরেকটা ডিজাইন। আর এখানে দেখেন এভাবে করে পিছনে বাঁধার জন্য ফিতা করা আছে। এখানে গলার পোর্শন, এখানে স্টাইলিশ বোতাম করা আছে। আর এখানে দেখেন লেস করা আছে। অনেক সুন্দর, একটা থেকে একটা সুন্দর হবে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হাতাটা দেখেন একটু করে, হাতাটা দেখেন, হাতা অনেক বেশি সুন্দর। দেখেন, একটা থেকে একটা সুন্দর হবে। প্যান্টটা দেখান, এটা হচ্ছে প্যান্টটা হবে, প্যান্টটা অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে টু পিসের সেট হবে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো একটা থেকে একটা সুন্দর। এটা হচ্ছে last one design. এটা দেখেন, এটা হচ্ছে কালারটা, হ্যাঁ, আর একটু হালকা করে ধরেন, হ্যাঁ, না একটু নিচে নিচে, হ্যাঁ। এটা দেখেন, এটা দেখেন, এটা এরকম অনেক সুন্দর ডিজাইনটা দেখেন কত গর্জিয়াস। ওকে, হাতাটা দেখেন, হাতা হবে এরকম, দুটোটা হাতা ফ্রি সাইজ হবে, 38 থেকে 44 হয়তো সাইজ দেওয়া যাবে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে প্যান্টটা হবে, নিচে এভাবে করে কাজ করা আছে, দেখেন উপরে এলাস্টিক করা আছে। সবাই লাইভটি শেয়ার করে দেন, যারা দেখতেছেন লাইভটি শেয়ার করে দেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে আগেরটা ডিপ আর এটা হচ্ছে লাইট। এটা দেখেন, এটা অনেক সুন্দর, একটা থেকে একটা সুন্দর হবে, কোনোটা বাছতে পারবেন না আপনারা, একটা থেকে একটাই সুন্দর হবে। আপনার যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো ফেব্রিক্স হচ্ছে পাকিস্তানি বাংচুর কাপড়ের মধ্যে, ফেব্রিক্সটা অনেক সুন্দর। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা দেখেন, এটা হচ্ছে নিচে এভাবে করে লেস করা আছে, প্যান্টটা উপরে এলাস্টিক করা আছে, এভাবে করে এলাস্টিক করা আছে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে, এটাও অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, একটা থেকে একটা সুন্দর। যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন দ্রুত, কারণ এগুলো থাকবে না। এগুলো আগেরগুলো, আগে যেগুলো আনছে এগুলো সব শেষ, এখন এগুলো আছে, এখন এগুলো নিয়ে আসছে, আজকে আসছে, আজকে মাল আসছে, আজকে আপনাদেরকে দেখানো শুরু করেছি। আপনারা যার লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা হবে, এটা কালারগুলো দেখাচ্ছি।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এখানে পিছনে বাজুর ফিতা আছে, 38 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। যার যেটা লাগবে আপনারা দ্রুত নিয়ে নেবেন। আর একটা কথা বলেছি, আপনারা যদি হোলসেলে নিতে চান হোলসেলও নিতে পারবেন। আপনারা যদি আমাদের থেকে হোলসেলও নিতে চান হোলসেলও দেওয়া যাবে। আপনারা অর্ডার করে রাখবেন। হোলসেলে আমাদের প্রাইস যেটা আছে ওটা থেকে কম হবে। হোলসেল যারা নেবেন তারা ওই যে প্রাইসটা দিচ্ছি ওই প্রাইস থেকে কমে আপনারা পাবেন যারা হোলসেলে নেবেন। আর যারা রিটেলে নেবে তারা এই প্রাইসে নিতে হবে। এটা হচ্ছে রিটেল প্রাইস। আর যারা যারা হোলসেলে নেবেন তারা এই প্রাইস থেকে আরও কমে আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিয়ে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। একটা থেকে একটা সুন্দর হবে, কোনটা ছেড়ে কোনটা নেবেন এরকম হয়ে যাবে, এরকম অবস্থা। এগুলো হচ্ছে টু পিসের সেট। এটা এখন যেটা দেখেছি এটা মেরুন কালারের মধ্যে। এই দেখেন প্যান্টটা দেখেন অনেক বেশি সুন্দর, প্যান্টটা অনেক বেশি সুন্দর। এখন যেটা দেখাচ্ছি লাস্ট ওয়ান, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এই দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেক সুন্দর। এই অ্যাজ it is এই কালারটা জোস কালার, কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। আর প্যান্টটা দেখেন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা। আর এটার প্রাইস দিচ্ছে অনলি 1100 করে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিন ইনবক্স করে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এতক্ষণ লাইভে যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য, লাইভ শেয়ার করার জন্য, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনারা সবসময় অ্যাক্টিভ থাকবেন আমার লাইভের মধ্যে। আমি এখন লাইভটা শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।